হঠাৎ করে মেহমান আসলো, কি করা, তাই ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম। আর এই যে মুরগির মাংস হবে আর শাপলা দিয়ে ডাল হবে আজকে। মেহমান চলে আসছে আমার আব্বা, এই যে খালা, এই যে ভাগিনা। মেহমান আসা উপলক্ষে আজকে ইলিশ মাছ রান্না করেছি। ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা রান্না করেছি, মুরগির মাংস। রান্নার রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই ব্যস্তর মাঝে।
কি করবো করে?
মেহমান চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে মেহমান চলে যাচ্ছে। এ সন্ধ্যাবেলা আইবে না নে? মেহমান চলে যাচ্ছে আর ছেলে মাদ্রাসায় যাইতেছে। আব্বু ঠিক মতন থাইকো, ঠিক আছে? আমি নাস্তা নিয়ে যাবো না।